আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়েছেন বা অনেকেই পাননি। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি সামান্য দুই একটি ভুল করলে কিন্তু সেই ভুলের জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি হারাতে হতে পারে। তো আপনি কি এরকম ভুল, আমি সেই বিষয়গুলো আজকে আপনাদের মাধ্যমে শেয়ার করবো, স্ক্রিনের মাধ্যমে দেখাবো এবং কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি কিভাবে পেতে পারেন এবং এর এর আর্নিং সম্পর্কে, এর ইনকাম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে সরাসরি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আপনার যে বিষয়টা হচ্ছে যে আমি কিছু সময় আগে একটা স্ক্রিনশট দিয়ে রাখছি যে কী কারণে একটা পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছে। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন সরাসরি, এটা কিন্তু আমার কোনো ইয়ে না, সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে রাখা একটা জিনিস। I got, ওই যে আছে না যে I got একশো হান্ড্রেড রিয়াকশন। তো আমরা কিন্তু এই রিয়াকশনগুলি যখন আমাদেরকে জানাতে বলে বা অভিনন্দন জানাতে বলে, আমরা কি করি, এটা হচ্ছে ভিডিও আকারে পোস্ট করে দিই, তখনই কিন্তু আমরা এই ভুলগুলো করে থাকি। দেখেন এখানে একটি ভিডিও আকারে পোস্ট করা হয়েছে, সাথে সাথে কিন্তু ফেসবুকই বলেছে যে আপনার বন্ধুদেরকে আপনি আমন্ত্রণ জানান বা আপনার বন্ধুদেরকে আপনি কংগ্রাচুলেশন জানান একটি ভিডিওর মাধ্যমে। তো যখনই আমরা ভিডিওটি পোস্ট করেছি তখনই কিন্তু আমাদের ইস্যু দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তাহলে যে মানে ওরাই বলছে, আবার ওরাই কিন্তু ইস্যু দিচ্ছে। সো এই বিষয়গুলো আসলে অনেক সেন্সিটিভ, এগুলো কিন্তু আমরা কখনোই এটা আমরা পোস্ট করতে যাব না। এটাতে কোনো আসলে আহামরি কোনো লস বা লাভ, কোনো ক্ষতি হয় না। সো এটা কিন্তু দেখছেন ক্ষতি ছাড়া কিন্তু কোনো লাভ নেই, এই জন্য আমরা এগুলো পোস্ট করতে যাব না। এখানে লিখছে this feature is still development on mobile, visit desktop app see available content inside from your video. ঠিক আছে, মানে ওরাই বলে দিচ্ছে যে এটা চেক করে দেখুন আপনার ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যা আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা কখনোই এ ধরনের অফিসিয়ালি যে ভিডিওসগুলো আছে বা ওগুলো রিয়াকশন, এগুলো আপনারা কখনোই পোস্ট করবেন না, তাহলে আপনার শখের মনিটাইজেশনটি আপনি এক মুহূর্তে হারিয়ে ফেলতে পারেন। তো এই হচ্ছে মূলত কথা ছিল আজকের কথা। তো ভিডিওটি আসলে আসলে বুঝতে পেরেছেন। এবং আবার এবং হচ্ছে স্টোরিতে স্টোরিতে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড দিবেন না, সবসময় অরিজিনাল নিজস্ব কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। নিজস্ব ফটো আপলোড করবেন, নিজস্ব লেখা পোস্ট করবেন। তো এভাবে আপনারা কাজ করবেন। আপনাদের সফলতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।